জি, আমি তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওষুধ খেয়েছি, এমনকি আমি বিদেশি ওষুধও খেয়েছি, কোনোভাবে আমার বাচ্চা কনসেপ্ট হচ্ছিল না।
জি আচ্ছা, জি জি
পরে আপনার একটা ভিডিও দেখি, ভিডিও দেখার পরে আমি ওষুধটা নেই এবং সেবন করি।
হ্যাঁ আচ্ছা,
সেবন করার পরে এখন যেহেতু ইনশাল্লাহ আমার আগে থেকে অনেক ভালো রিপোর্ট, হ্যাঁ জি, রিপোর্ট আমার অনেক ভালো হয়েছে।
মাশাআল্লাহ আপনার রিপোর্টটা তো অনেক ভালো আছে।
তো আমি মনে করব যে এটা যে খাবে ইনশাল্লাহ তারও ভালো হবে।
হুম, তারপর যদি একটা মেডিকেল চেক আপ করে অবশ্যই তার স্পার্ম কাউন্ট অ্যাক্টিভ মোটিলিটি বৃদ্ধি পাবে, ঠিক আছে।
এবং জি জি জি
আর এটা কিন্তু আপনার ক্যালসিয়াম ঘাটতিগুলো পূরণ করে। অনেক সময় ক্যালসিয়াম ঘাটতির কারণে শরীরে ব্যথা করে, অথবা হচ্ছে আপনার বীর্য একেবারে পাতলা থেকে প্রস্রাবে জ্বালা পোড়া করে, ওইটা আপনার মধ্যে ক্লিয়ার করে।
জি জি জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাকিম মোহাম্মদ সুমন। গত দেড় মাস আগে আশরাফুল সাহেব আমার কাছ থেকে মরিদানা নিয়েছিলেন। তো আশরাফুল সাহেব হচ্ছে, তো মরিদানা খাওয়ার পর আপনার উপকার বা কাজ বা কি হয়েছে?
জি, আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওষুধ খেয়েছি, কিন্তু কোনো উপকার পাচ্ছিলাম না।
জি আচ্ছা
আমার বীর্য খুবই আর কি পাতলা ছিল, কোনোভাবেই বাচ্চা কনসেপ্ট হচ্ছিল না।
আচ্ছা আচ্ছা,
পরে আপনার ওষুধটা আমি আর কি অনলাইনে দেখি, হ্যাঁ রিভিউ দেখি, পরে আমি আর কি ওষুধটা সেবন করি।
জি, রিভিউ দেখার পর আর কি অর্ডার করেছিলেন। আচ্ছা আচ্ছা, তো আপনি যে বলছিলাম দেড় মাস খাওয়ার পর একটা মেডিকেল হচ্ছে পরীক্ষা করাতে, সেটা হচ্ছে সিমেন অ্যানালাইসিস পরীক্ষাটি করেছিলেন?
জি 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 জি
আর একটা হচ্ছে আপনার মেডিকেল পরীক্ষা করার আগে ওই যে পাঁচ সাত দিন আর কি সহবাসটা বন্ধ রাখতে হবে, বন্ধ কি রেখেছিলেন?
জি জি জি
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আপনার যে আগের রিপোর্ট, যেটা হচ্ছে অ্যাজোস্পার্মিয়া ছিল বা শুক্রাণু একেবারে পাতলা ছিল, হ্যাঁ।
জি
আর এটা হচ্ছে লেগা পরে রিপোর্ট, মাশাআল্লাহ আপনার স্পার্ম কাউন্ট অ্যাক্টিভ মডেলিটি কি বেড়ে গেছে। অ্যাক্টিভ মডেল হচ্ছে আপনার গতিশীলতা, যেটা বাচ্চা কনসেপ্টের সহায়তা করবে, অর্থাৎ শুক্রাণু যে একটা জিন আছে এটা যদি নারীদের ডিম্বাণু পর্যন্ত না পৌঁছায় তাহলে কি হবে না, কনসিভ হবে না।
জি
এটা আপনার তিরিশ পার্সেন্ট থাকতে হবে, এটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এটা হয়ে গেছে, ঠিক আছে।
হবে না, জি জি জি
স্পার্ম কাউন্ট আপনার চল্লিশ মিনিট প্লাস হয়ে গেছে।
জি জি
আচ্ছা যাই হোক, অনেক সময় আছে এটা খেলে যে আপনার অলৌকিকভাবে যে উৎপন্ন হবে, যে দুই তিনটা ফেল খেলেন অলৌকিকভাবে আপনার জিনিসটা তৈরি হবে, এই জিনিসটা কিন্তু তা না, এটা কন্টিনিউ খেলে কি ভালো, কারণ ওষুধ একটা সিস্টেম আছে যেটা হচ্ছে আপনার এটা কাজ করবে আপনার সহবাস আর হচ্ছে কি আপনার হচ্ছে মিলন মাধ্যমে জিনিসটা কি হয়, ক্ষয় হয়, যেটা আপনার ক্ষয় হয় সেটা সবসময় পূরণ করে রাখতে হয়, ঠিক আছে।
জি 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 জি
তো অনেকে তো বলে যে এটা কাজ করে কি করে না, এই সম্পর্কে আপনি কি বলবেন?
জি, আমি তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওষুধ খেয়েছি, এমনকি আমি বিদেশি ওষুধও খেয়েছি, কোনোভাবে আমার বাচ্চা কনসেপ্ট হচ্ছিল না।
জি আচ্ছা, জি জি
পরে আপনার একটা ভিডিও দেখি, ভিডিও দেখার পরে আমি ওষুধটা নেই এবং সেবন করি।
হ্যাঁ আচ্ছা,
সেবন করার পরে এখন যেহেতু ইনশাল্লাহ আমার আগে থেকে অনেক ভালো রিপোর্ট, হ্যাঁ জি, রিপোর্ট আমার অনেক ভালো হয়েছে।
মাশাআল্লাহ আপনার রিপোর্টটা তো অনেক ভালো আছে।
তো আমি মনে করব যে এটা যে খাবে ইনশাল্লাহ তারও ভালো হবে।
হুম, তারপর যদি একটা মেডিকেল চেক আপ করে অবশ্যই তার স্পার্ম কাউন্ট অ্যাক্টিভ মোটিলিটি বৃদ্ধি পাবে, ঠিক আছে।
এবং জি জি জি
আর এটা কিন্তু আপনার ক্যালসিয়াম ঘাটতিগুলো পূরণ করে। অনেক সময় ক্যালসিয়াম ঘাটতির কারণে শরীরে ব্যথা করে, অথবা হচ্ছে আপনার বীর্য একেবারে পাতলা থেকে প্রস্রাবে জ্বালা পোড়া করে, ওইটা আপনার মধ্যে ক্লিয়ার করে।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে। আরেকটা হচ্ছে কি আপনার ওষুধ একটা সিস্টেম আছে, যেটা হচ্ছে কি ধরেন আপনার এই সিস্টেমটা কি, ধরেন আপনি যে একটা দুইটা খেলেন চির অমর হয়ে গেলেন, যেটা আপনার অনেকেই স্থায়ী বলে, হ্যাঁ, এটা কিন্তু সম্ভব না।
জি
কারণ কি, কারণ হচ্ছে এটা আপনার শরীরে তার থাকবে না, এটা তো আপনার সহবাস বা আপনার মিলন মাধ্যমে জিনিসটা বের হবে, যেটা আপনার বের হয়ে যাবে এটা সবসময় পূরণ করে রাখতে হয়, বা যে জিনিসটা আপনার ক্ষয় হয় সেটা পূরণ করে কি হয় রাখতে হয়, ঠিক আছে।
জি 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 জি
আচ্ছা যাই হোক, তো আরেকটা ফাইল কি দিয়ে দেবো?
জি জি, আমি আরেকটা নিতে চাচ্ছি।
আচ্ছা একটা বিষয় যে কুস্তা আমল, এটা হচ্ছে আপনার নারীদের ডিম্বাণু আপনার তৈরি করে বা বাচ্চা কনসিভের সহায়তা করে নারীদের জন্য। অনেক সময় হচ্ছে নারীদের আপনার ডিম্বাণু যদি পরিপক্ক না হয় বা কনসিভের সময় অ্যাবর্শন হয়ে যায়, থাকে না, এটা শক্তিটা বাড়ে, তো এটা কুস্তা আমলটা কি দিয়ে দেবো?
জি জি, এটাও একটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে একটা দিয়ে দিচ্ছি।
জি, এটাও নিন।
আর এটা হচ্ছে আপনার রিপোর্ট। তো আরেকটা বিষয় হচ্ছে কি আপনার যে বাচ্চা যে কনসিভ হবে, এটা একটা সঠিক নিয়ম আছে, সেটা হচ্ছে বাচ্চা যে মাসিক বন্ধ হওয়ার আর দশ দিন পর আর কি মিলন করবেন, আর পুষ্টিকর খাবার খাবেন, সেটা হচ্ছে আনার, সবজি কলা, তারপর হচ্ছে কি আপনার কমলা।
জি
আপনি খাবেন, আপনার স্ত্রীকে খাওয়াবেন, যাতে বাচ্চা কনসিভের সহায়তা হয়।
জি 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 আচ্ছা, জি, মোহাম্মদ আশরাফুল।
আপনার নামটা কি? আশরাফুল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মোহাম্মদ আশরাফুল।
জি জি,
আহ বয়সটা কত?
Twenty nine.
Twenty nine. ঠিক আছে, এটা খাওয়ার নিয়ম তো বলে দিচ্ছি। খাওয়ার নিয়ম হচ্ছে নর্মাল এক গ্লাস পানি নেবেন, আর আর হচ্ছে নর্মাল এক গ্লাস পানি নেওয়ার পর এক চামচ পাউডারটা নিয়ে মিশিয়ে খেয়ে ফেলবেন খাওয়ার পর, সকালে একবার রাত্রে একবার।
জি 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 জি,
আর আপনি স্ত্রী ওটা হচ্ছে সকালে একটা রাতে একটা, সকালে বলতে দিনে এক বেলা খাবেন, কুস্তা আমলটা দিনে এক বেলা, প্রতিদিনে তিরিশটা খাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি,
আর ওটা হচ্ছে কুস্তা আমলটা মাসিক চলাকালীন বন্ধ রাখতে হবে, ঠিক আছে? মাসিক যখন আপনার বন্ধ চলবে তখন এটা বন্ধ, স্ত্রীটা কুস্তা আমল।
আচ্ছা, ঠিক আছে। জি জি
ঠিক আছে, সকালে একটা পুষ্টিকর খাবার আপনিও খাবেন, আপনি স্ত্রীও খাওয়াবেন, যাতে বাচ্চা কনসিভ কি করে সহায়তা করে, ঠিক আছে?
জি জি, আসসালামু আলাইকুম, আসি।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, তো এখনো যারা আপনি কনফিউশন আছেন যে আপনি মুড়িদানা খেলে উপকার পাবেন কি পাবেন না, তারা একটা ফাইল খান বা বিভিন্ন ওষুধ তো আপনি খেয়েছেন, একটা ফাইল খাওয়ার পর দেড় মাস পর একটা সিমেন্ট অ্যানালাইসিস করবেন বা শুক্রাণু পরীক্ষা করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ বা মাশাআল্লাহ আপনার শুক্রাণু পরিমাণ অ্যাক্টিভ মর্টালিটি বা স্পার্ম কাউন্ট আপনার বৃদ্ধি পাবে। এবং যাদের নারীদের আপনার বা বাচ্চা কনসিভ হচ্ছে না বা ডিম্বাণু আপনার বৃদ্ধি পাচ্ছে না, যেটা অ্যান্টিমিলিয়ন হরমোন বলে, ওটাও যদি কুস্তা আমল খান, দেখবেন যে আপনার ওটা দিন দিন বৃদ্ধি পাবে বা আপনার বাচ্চা কনসিভে সহায়তা করবে। বিভিন্ন ওষুধ আপনি খেয়েছেন বা এখন আপনার কষ্ট, অনেক ওষুধ খেয়েছে বা কাজ করে কি করে নাই, অনেকে বলে আপনি আইভিএফ করাতে, আপনার আইভিএফ করাতে হলে কিন্তু আপনার অন্য করে শুক্রাণু থাকতে হবে, শুক্রাণুটা এতটা জরুরি, যদি আপনার শুক্রাণু না থাকে তাহলে আইভিএফ করালে আপনার লাভ হবে না, বা এটা আইভিএফ করাতে ঠিক না। তাই এখনো যারা কনফিউশন আছে তারা একটা ফাইল খান, খাওয়ার পর দেখবেন যে আপনার শুক্রাণু কাউন্ট, অ্যাক্টিভ মর্টালিটি এবং হচ্ছে স্পার্ম কাউন্ট আপনার বৃদ্ধি পাবে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।